বিশ্বাস করবে কি না তোমরা জানি না, কিন্তু সেক্ষেত্রে যদি এই তেলটা যদি তোমরা দশ দিন ব্যবহার করো তাহলে তোমাদের কিন্তু দশ দিনে চুল কুড়ি ইঞ্চি লম্বা হয়ে যাবে। এত লম্বা ঘন কালো চুল হবে যে তোমরা ভাবতেও পারবে না। ভয়ঙ্কর লম্বা করা এই তেলটা তোমরা যদি ব্যবহার করো তাহলে অনেক অনেক ভালো রেজাল্ট পাবে। এত ভালো রেজাল্ট পাবে তোমরা যে ভাবতেই পারবে। এই তেলটা দশ দিন ব্যবহার করলে তোমরা বুঝতে পারবে যে একটা ম্যাজিক ম্যাজিকের মতো কাজ করবে তেলটা, আর তোমাদের চুল হুড়হুড় করে বড় করে দিতে সাহায্য করে থাকে। শুধু চুল লম্বা করতে নয়, চুলকে ঘন করতে, কালো করতে, গোড়া মজবুত করতে এবং তোমাদের নতুন চুল গজাতে সাহায্য করবে। এত এত ভালো কাজ করবে যা মুখে বল তোমরা বিশ্বাসই করবে না। তাই আমি বলছি তোমরা এই তেলটা একবার বানিয়ে দেখো আর চুলে লাগাও, হাতে নাতে রেজাল্ট পেয়ে যাবে। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই কিভাবে তোমরা তেলটাকে বানিয়ে নিতে পারবে। আর এটা তৈরি করা এতটা ইজি তোমরা না দেখলে ভাবতেই পারবে না। আমরা কিন্তু চুল নিয়ে অনেক সমস্যায় থাকি, চুল পড়ে যাচ্ছে, চুলের আগা ফেটে যাচ্ছে, চুল গ্রোথ হচ্ছে না। তো সব সমস্যার সমাধান হলো আজকের এই হেয়ার অয়েলটি, যেটা তুমি দশ দিন ব্যবহার করলে তোমার চুলের রেজাল্ট দেখতে পাবে হাতে নাতে। এই তেলটা দশ দিন ব্যবহার করার ফলে তোমাদের চুলের কিন্তু সকল সমস্যার সমাধানের পাশাপাশি তোমাদের চুল দ্বিগুণ পরিমাণে লম্বা, ঘন, কালো, মজবুত হয়ে যাবে। যদি তুমি লম্বা চুল না পছন্দ করো সেক্ষেত্রে এই ভিডিওটা তোমার জন্য না, যারা লম্বা চুল পছন্দ করে তাদের জন্য এই ভিডিওটা। কিন্তু এই তেল দেওয়া মাত্রই চুল এত পরিমাণে লম্বা হতে শুরু করে দিবে যে তোমরা ভাবতেই পারবে না। এবং যারা টাক মাথায় ভুগছো, তাদের চুল দ্রুত গতিতে পড়ে যাচ্ছে, তারাও কিন্তু দ্রুত গতিতে চুল লম্বা ঘন করে নিতে পারবে এই তেলটা লাগিয়ে। বন্ধুরা, আজকে আমাদের হেয়ার অয়েলটি বানাতে লাগবে শুধুমাত্র কালো জিরা। তো দেখতেই পাচ্ছ এখানে আমি কালো জিরা নিয়ে নিয়েছি এক প্লেট মতো। কালো জিরা কিন্তু আমাদের শরীর এবং চুল উভয়ের জন্য ভীষণ পরিমাণে উপ এই জন্য কিন্তু কালো জিরাকে বলা হয় মহা ঔষধ। কালো জিরা খেলে কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য রয়েছে ভীষণ উপকারিতা। কালো জিরাতে থাকে anti fungal, anti inflammatory, antibacterial এবং অক্সিজেন বৈশিষ্ট্য থাকে, যা আমাদের চুলের জন্য অত্যন্ত উপকারী। আমরা যদি নিয়মিত কালো জিরার তেল চুলে ব্যবহার করে থাকি তাহলে কিন্তু আমাদের চুলের হাল একদম পরিবর্তন করে দিতে পারে। কালো জিরার তেল নিয়মিত ব্যবহার করলে আমাদের চুল পড়ার সমস্যার সমাধান হয় এবং রুক্ষতা দূর করে এবং চুলকে ঝলমলে করতে সাহায্য করে থাকে এই কালো জিরার তেল। চুল অকালে পেকে যাওয়া রোধ করে এবং চুলের রক্ত সঞ্চালন বাড়ায়, যার চুল দ্রুত পরিমাণে বৃদ্ধি পায় এবং আমাদের চুল থেকে ড্যান্ড্রফকে দূর করতেও সাহায্য করে থাকে এই কালো জিরার তেল। এসো এবার সঠিকভাবে কিভাবে কালো জিরার তেলটা আমরা বানিয়ে নেব সেটা এবার দেখে নিই। প্রথমে এখানে আমি বেশ কিছুটা কালো জিরা নিয়ে নিয়েছি, এগুলি ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নেব কালো জিরাগুলোকে আমি। তো দেখতেই পাচ্ছ সব কালো জিরাগুলোকে আমি ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এরপর আমাদেরকে এর ভিতরে অ্যাড করে দিতে হবে সরিষার তেল। তো দেখতে পাচ্ছ এখানে আমি সরিষার তেল অ্যাড করে দিচ্ছি, পরিমাণ মতো সরিষার তেল অ্যাড করে দেবে তোমাদের চুল অনুযায়ী।
তারপর একটি চামচের সাহায্যে তেলটাকে আর কালো জিরাটাকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। তারপর একটি প্লেট দিয়ে দশ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিতে হবে। এবার একটি পাত্রে পরিমাণ মতো এখানে আমি নারকেলের তেল নিয়ে নেব। তোমাদের চুলের লেন্থ অনুযায়ী তোমরা এখানে নারকেলের তেল নিয়ে নিতে পারো। এবার আমাদের নারকেলের তেলের ভিতরে কালো জিরা আর সরিষা সরিষার তেলটা অ্যাড করে দিতে হবে। দিয়ে ভালোভাবে একটি চামচের সাহায্যে মিশিয়ে নিতে হবে। এবার আমাদের তেলটাকে ডবল বয়েল করে গরম করে নিতে হবে। তার জন্য এখানে আমি গ্যাসের লোহার তাওয়া বসিয়ে দিয়েছি। তারপরে আমি তেলটাকে বসিয়ে দিয়েছি একটি তাওয়াতে। দেখতে পাচ্ছ, এরকমভাবে তোমাদের তেলটাকে গরম করে নিতে হবে। সরাসরি ডিরেক্টলি আগুনে গরম করলে কিন্তু একদমই তেলটা হবে না। তার জন্য আমি যেরকমভাবে গরম করছি তেলটাকে তোমাদেরকেও ঠিক সেরকমভাবেই গরম করে নিতে হবে। তো আমি তেলটাকে লো মিডিয়ামে পঁচিশ মিনিট মতো জাল করে নিয়েছি। এর তো তেলের উপরে একটা ফেনা টাইপের তৈরি হয়ে গিয়েছে, তার মানে আমাদের তেলটা একদম রেডি হয়ে গিয়েছে। এটাকে এবার আমি নামিয়ে ঠান্ডা করে নেব। তো আমি তেলটাকে ঠান্ডা করে একটি ছাঁকনির মাধ্যমে ছেঁকে নিয়েছি। এর ভিতরে এবার আমাদেরকে অ্যাড করে দিতে হবে vitamin E capsule. Vitamin E capsule আমাদের চুল পড়ার সমস্যার সমাধান হয়ে থাকে, তোমরা তো জেনেই থাকবে। তার জন্য এই তেলের ভিতরে আমাদেরকে ভিটামিন ই ক্যাপসুল অ্যাড করে দিতে হবে। তারপরে একটি চামচের সাহায্যে তেলটাকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। আমাদের তেলটা কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এবার তোমরা তেলটাকে চুলে লাগিয়ে নিতে পারবে। তো তোমরা খুব সহজে বানিয়ে নিতে পারবে আমাদের এই ম্যাজিক্যাল hair oil. তো এই তেলটাকে তোমাদের আঙুলে করে নিয়ে স্ক্যাল্পে ভালো করে মাসাজ করে লাগিয়ে নিতে হবে, তাহলে কিন্তু ভালো রেজাল্ট দেবে। আমি যেরকমভাবে লাগাচ্ছি তোমাদেরকেও সেম সেরকমভাবে লাগাতে হবে। তো এই তেলটা তোমরা সপ্তাহে তিন দিন লাগাবে, অনেক ভালো রেজাল্ট পাবে। আশা করছি আমার ভিডিও।